আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অনুসরণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 27শে জুলাই 2025 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
7টা।
7টা। বিক্রি কয়টা হলো?
দুই তিনটে।
দুইটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন এখন?
বাজারের কথা কি কব বাজান, গ্রামে তেন কেনা যায় না, আটালি বেচা যায় না।
বেচা যায় না, মানে একেবারে ডাউন। কি জাতের এটা? এটা কি জাত? ফিজিয়ান জাতের। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
এই
10 মাসের মতো বয়স হতে পারে।
না ওকে
8 মাস, 8 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এটার?
75 দাম চাচ্ছে।
75 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার এই মাত্র আইলাম তো,
এখনো কেউ দেয়নি দাম?
এর আগে হ্যাঁ দুই রকমের দাম হয়েছে,
আচ্ছা আচ্ছা, কত বলতিছে?
70 2000 কম, আবার কেউ ধরেন 65 করছে, কেউ
65 বলতিছে।
কেউ 65 করতেছে, কেউ 2 কম, কেউ 1 কম।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
ধরেন 70 হলে ছাড়িয়ে দেবো।
70 হলে ছাড়ি দেওয়া যাবে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ কাকা,
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম খান পাঁচ।
5টা। বিক্রি হয়েছে সবগুলা?
হ্যাঁ, চারিখান হয়েছে, একটাই আছে।
আর একটাই আছে। তো বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না,
ভালো না। আচ্ছা, এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
7 মাস।
7 মাস বয়স। কেমন দাম চাইলেন গরুটা? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 65।
65,000 টাকা চাওয়া দাম। নাভি আছে দেখা যায়, বিচি দুইটা আছে, বিচি দেখা যায়। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এই 50 51।
50 দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
55।
55 হলে বেচা যায়। তো বাজার কেমন আজকে? ভালো না?
বাজার ভালো না।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
ওই পাঁচটা আনছিলাম।
পাঁচটা আনছিলেন, বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ, একটা করে বিক্রি হয়েছে, বড় গরু একটা বিক্রি হয়েছে।
একটা বড় গরু একটা বিক্রি করছেন, আর একটা বিক্রি হয়নি।
না, আর বিক্রি হয়নি।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভাই খুব একটা ভালো না, আমরা দামে পড়ছি, দামে পড়ার জন্য আগেই বিক্রি হয়ে গেছে।
এটা কি জাতের?
এটা হলো আপনার হলো হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু।
সার,
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স 4-5 মাস।
কালা হয়, কালা কালা মানে বেশি কালা হয়,
কেমন দাম চাচ্ছেন এটা?
ওইটার দাম চাচ্ছিল 45,000,
45 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
35, 36।
আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
আমার নিয়ে 40, 39 এরকম বিক্রি করবো।
40 হলে বেচেন। আচ্ছা, বাজার একেবারে ডাউন।
বাজারটা অনেকটাই
আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
সর্বক্ষণ গরু।
বড় মোবাইল আছে?
হ্যাঁ, বড় মোবাইল নাই ভাই আমার।
আচ্ছা, নাম্বার বলেন।
01727 76 8811।
01727 768811। আচ্ছা যাক, আমার দর্শক যদি গরু দেখতে চায় ভালো করে দেখায়, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? চারটা। বিক্রি কয়টা হলো?
একটা বিক্রি হয় না ভাই,
একটা বিক্রি হয়নি। তো বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার খারাপ,
খারাপ। আমদানি কেমন দেখা যায়?
মোটামুটি আমদানি ভাই।
আমদানি আছে,
দাম ভাই 52 ভাই।
দুইটাই দেখা যায়।
হ্যাঁ, ওই টাকা কয় টাকা করে
কেমন দাম চাচ্ছেন এটা?
50, 55,
দাম চাচ্ছেন, আর কাস্টমার কেমন দাম দেয়?
40, 42।
40-42 দাম দেয়। আজকে কত হলে বেচা যায় এটা? 50 হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা
পাঁচটা। বিক্রি কয়টা হলো?
বিক্রি দুইটা হয়েছে আর তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন এখন গরুর?
কম দাম, কিনা দাম হচ্ছে লস যাচ্ছে।
কম, লস যাচ্ছে। কি জাতের এটা? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? 6-7 মাস বয়স হবে। কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি
66 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
52, 55।
55 তার।
55 পর্যন্ত বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আর 2000 হলে দিয়ে দেবো, 57 হলে দিয়ে দেবো।
2000 হলে, 57 হলে দেওয়া যায়। এর বিচি দুইটা আছে না?
ওই যে ল্যাম্পু উঠছে, ল্যাম্পু।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কম কত?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই পর্যন্তই থাক, এই পর্যন্তই থাক।
হ্যাঁ, এই পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। বিক্রি কয়টা হলো? দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন গেল আজকে?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। কি জাতের এটা? হ্যাঁ,
এক নম্বর দেশাল।
দেশাল। দাঁত হয়েছে গোটার?
না।
বয়স কতদিন হয়েছে গোটার?
18 মাস।
18 মাস বয়স। নাভি আছে, সুন্দর বিচি দুইটা আছে। কেমন দাম চাইলেন এটা?
দাম 66।
66 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারের?
52, 53।
52-53 দাম। আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন?
57, 58।
57-58 হলে বেচা যেত। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ? তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।